এটা যথেষ্ট, কেউ সন্তুষ্ট হতে পারেন না হতে পারেন, মানে আপনারা আপনাদের মধ্যেই বলছি, কিন্তু কি দিয়েছি সেটা জানানো দরকার।
হুম,
কিছু দিইনি তা নয়, পাঁচ হাজার তিনশো বা যাই হোক যোগ করে আপনারা যে সংখ্যাটা পাচ্ছেন সেই সংখ্যা আমরা দিয়েছি, এটা জানানোই আমার উদ্দেশ্য ছিল।
বাইরে না, করুণাময়ী, করুণাময়ী খেয়াল করুণাময়ী আর ওখান থেকে আটকে দেবে করুণাময়ী।
অন্যান্য প্রশ্নের জবাব তার জন্য আজকে কিন্তু আমি আসিনি।
স্যার, আপনাদের এসএল
আর এখন এই মুহূর্তে বসে একটা বিচারাধীন বিষয় যেটা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে সেটা নিয়ে বেশি মন্তব্য করাটা ঠিক নয়।
আপনাদের এসএলপি কি অ্যাকসেপ্টেড হয়েছে স্যার?
এসএলপি অ্যাকসেপ্টেড কালকে ফাইল হয়েছে, এবারে সেটা অ্যাকসেপ্টেড না অ্যাকসেপ্টেড সেটা আজকে আমি জানতে পারব।
ফাইল হয়েছে, হ্যাঁ। আজকে
বলছি আপনারা এত তথ্য দিচ্ছেন, পাঁচ হাজার তিন পাঁচ হাজার তিনশো জন অযোগ্যের তালিকা তিনটে হলফনামা দিয়ে জমা দিয়েছেন, কিন্তু হাইকোর্ট তার রায় বলছে যে আপনারা চূড়ান্তভাবে অসহযোগিতা করেছেন, আপনি আপনারা মধ্যশিক্ষা পর্ষদ এবং স্টেট গভর্নমেন্ট। এটা
দেখুন, আমি আবার প্রথমে কিন্তু বললাম যে অনারেবল কোর্টের যে অবজারভেশন সেটা আমাকে মাথা পেতে নিতে হবে। আমি তাতে অসন্তুষ্ট হতে পারি, আমি অ্যাপিল করেছি, অ্যাপিল করবার একটা আইনি অধিকার আমার আছে, আমি অ্যাপিল করেছি, অ্যাপিলে সেই গ্রাউন্ডটাও নিশ্চয়ই আমরা নেব বা নিয়েছি। কিন্তু এই ব্যাপারে অনারেবল কোর্ট যে মন্তব্য করেছেন সেটাকে কন্ট্রাডিক্ট করে কিন্তু আমি প্রেস কনফারেন্সে কোনো কথা বলতে পারবো না, কখনো না।
ঠিক আছে,
আপনি কোনো কথা বললে তার এগেনস্টে আমি কথা বলতেই পারি, কিন্তু অনারেবল কোর্ট কোনো মন্তব্য করলে, কোনো অবজারভেশন রাখলে সেটা নিয়ে আমি অ্যাপিল করতে পারি, সেটা আমার আইনি অধিকার, কিন্তু আমি কোনো একটি মন্তব্য করব না।
স্যার, তেইশ লক্ষ ওএমআর যদি থাকতো তাহলে
কিন্তু স্যার, এত তথ্য আপনারা
হ্যাঁ
কি নির্বাচনটা সঠিক হতো?
দিলেন, এত তথ্য দিলেন, আপনাদের
তেইশ লক্ষ।
বলো।
আইনজীবী যারা কোর্টে লড়াই করলো তারা কি ব্যর্থ?
তারপর
তার মানে
এটাও তো একদমই মানে কি বলবো, মানে
এসএসসি
কোর্ট বলে দিচ্ছেন আপনারা কিছু দেননি,
না না
একটা না না
কি করে হলো, সম্ভব
না না বলেনি
একটা না না
কি করে হলো?
তো কিছু।
এটা তো মানে কি বলবো, এই ধরনের প্রশ্ন করাটা উচিত না, এটা অনুচিত প্রশ্ন।
এসএসসি এসসি এসএসসি
এখন আপনি আইনজীবীদের নিয়ে প্রশ্ন করছেন, এটা তো আমার সাবজেক্টিভ ইভ্যালুয়েশন হয়ে গেল, এটা কখনোই উচিত না, অনুচিত প্রশ্ন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, যদি স্যার যদি তেইশ লক্ষ ওএমআর থাকতো, ওএমআর সব নেই, সেখান থেকে তো যত গন্ডগোল হচ্ছে, তাহলে কি ব্যাপারটা সহজ হতো?
ঠিক আছে চলো।
আজকে যদি অরিজিনাল ওএমআর থাকতো তাহলে তো ব্যাপারটা এতদূর গড়াতোই না, সে তো নিশ্চয়ই।
সেটা না থাকা
আমাদের রেকর্ড সেটা তো স্যাক্রোস্যাঙ্ক্ট, তাই না? আমাদের কাছে ওএমআর আছে, তাহলে তো আর কোনো আর তদন্ত আলাদা করে উদ্ধার করা, সেগুলোকে ইভ্যালুয়েট করে সেটা মানে আইনত গ্রাহ্য কিনা, এইসব বিচারের বিষয়ই আসতো না, তাই না?
তাই তো প্রাথমিক দোষটা তো এসএসসিরই ছিল।
সেটা তো আপনারা দেখুন, you are free to draw your own conclusion. হ্যাঁ, সুতরাং দোষ গুণের বিচার করতেও আমি আজকে বসিনি, আমি কিছু তথ্য দিতে বসেছি।
বলছি যে আমার আমার একটা লাস্ট আমার একটা লাস্ট হচ্ছে যে এই ওএমআর গুলো তো সাত বছর রাখার কথা।
হিন্দি আমি খুব ভালো বলতে পারবো না। না, আমাদের রুলে এক বছর, আমাদের রুলে এক বছর।
হ্যাঁ, এক বছর।
আমরা অ্যামেন্ড করেছি, মানে এখনো পর্যন্ত কোনো অ্যামেন্ডেড রুল প্রকাশিত হয়নি। আমাদের ওই রুলটা, এটা যেটা হচ্ছে সেটা ষোলো সালের রুল, ষোলো সালের বোধহয় সেখানে এক বছর,
হ্যাঁ, মানে এটা কি ষোলো সালে রুলটা তৈরি করা হয়েছে, অ্যামেন্ড করা হয়েছে?
ষোলো সাল, ষোলো সাল।
है, कितने लोगों को आपने अयोग्य मानकर कोर्ट में फाइल किया था और अभी जिनको जो
অ্যাকর্ডিং টু রুল দু হাজার ষোলো সালে এক বছর রাখার কথা রুল।
এই যোগ করে বলো,
योग्य है,
হ্যাঁ,
যোগ করে একটু বলো তো সংখ্যাটা, টোটাল চাইছেন উনি।
এই যোগ কর তো, যোগ কর।
जिनको अप्रोप्रिएट कैंडिडेट अभी जो लोग खुद को दावा कर रहे हैं, क्या वो अप्रोप्रिएट है?
ये सवाल तो पूछा गया। आ, आ, ये हम लोग लगभग पाँच हजार तीन सौ ये डिस्प्यूटेड कैंडिडेट्स का लिस्ट दिए है ऑनरेबल कोर्ट के पास।
এক বছর
नंबर है लगभग पाँच हजार तीन सौ।
এদের জন্য বাড়াইছে
इसके अलावा जो कैंडिडेट्स हैं वो परफेक्ट कैंडिडेट्स
অ্যামেন্ডটা আগে অ্যামেন্ডটা আগে কত ছিল?
ষোলোতে
है, इसको सर्टिफाई कोई नहीं कर सकता।
অ্যামেন্ড না তৈরি করেছিল ওরা, এটা তৈরি
अगर एक सिलेक्शन प्रोसेस हो गया, उसमें पाँच हजार
বলছি অ্যামেন্ড করে বলছি,
সাত বছর,
इनअप्रोप्रिएट निकला तो मान लेना पड़ेगा कि आ, मानना पड़ेगा कि जो रेस्ट है नाइनटीन थाउजेंड वो करेक्ट कैंडिडेट्स है, unless any new information comes.
तो फिर सर एक प्रोसेस कैसे आपने पांच हजार तीन सौ को अलग कैसे किया और उन्नीस हजार को अलग,
अलग कैसे किया, ये इन्वेस्टिगेशन चला, बहुत केसेस हुआ, हमको रिपोर्ट देना पड़ा इन्वेस्टिगेटिंग एजेंसी को, रिपोर्ट देना पड़ा ऑनरेबल कोर्ट को। ये दो साल से ये चल रहा है ना।
तो फिर ये कंफ्यूजन क्यों हो रहा है? थोड़ा सा क्लैरिटी के प्रॉब्लम है, मैं मुझे प्रॉब्लम है ये उन्नीस हजार में फिर मतलब कंफ्यूजन क्या है?
कंफ्यूजन क्या है ये मालूम नहीं है। ये स्ट्रेट बात है, सीधा बात है कि ऑनरेबल कोर्ट सेटिस्फाइड नहीं हुआ है। ये bottom line is this. Confusion के बारे में बात करना मेरे लिए समीचीन नहीं है।
अभी जो वैक्यूम हो गया ये पच्चीस हजार छब्बीस हजार, इसका क्या होगा?
ये हमको हमको कैसा मालूम होगा?
इसका कोई रिक्रूटमेंट प्रोसेस?
अभी तो अभी तो ये सेट असाइड हो गया ना पूरा सिलेक्शन प्रोसेस। अगर सुप्रीम कोर्ट में एस एल पी है उसका जो नतीजा आएगा, उसके बाद नेक्स्ट स्टेप दिया जाएगा।
স্যার, একটা দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে যারা এখন যোগ্য মানে বলে আপনারা ধরে নিচ্ছেন, তাদের ক্ষেত্রে তাহলে কি হবে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টের কোনো রায় না আসে, কি হতে পারে?
না, তারা তো আপাতত মানে সিলেকশন সেট অ্যাসাইড মানে তারা তো নেই সিস্টেমের মধ্যে, তাই না?
তার মানে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টের
এক বছর রাখা হবে।
এক বছর রাখা হবে,
এক বছরের বেশি, ষোলো সালে ষোলো সালের রুল।
ষোলো সালে অ্যামেন্ড করা হয়।
এর
হয়েছিল কবে এই রুলটা?
এই রুলটা বেরিয়েছিল, এই রুলটা ছিল হচ্ছে ষোলো সালের বিশে সেপ্টেম্বরের রুল সম্ভবত এটা প্রকাশিত হওয়া, তাই না?
সেটা কি বলেছে? এক বছর রাখতে পারবে, তার আগে কত বছর ছিল?
তার আগে কত ছিল?
না, সাত বছর কখনোই ছিল না।
তার আগে কত ছিল স্যার?
কত ছিল আমার এক্স্যাক্টলি খেয়াল নেই, কিন্তু আমি লেটেস্ট রুলটার কথাই বলছি, হতে পারে।
কিন্তু বেশি ছিল।
কিন্তু আসলে আগের বারে কি যেটা বলছি, টেট যেটা ওএমআর অংশ ছিল, সেই ওএমআরটা তো মানে কোয়ালিফাইং ছিল, মূল চাকরি হওয়া না হওয়া কিন্তু ছিল। এই প্রেস কনফারেন্স হয়ে গেছে তো, আচ্ছা
এই তাহলে অফ করো,
তাহলে অফ করো।
তাহলে সব বন্ধ করে দাও।
অ্যাকচুয়ালি তার আগে ছিল হচ্ছে যেটা সাবজেক্টিভ খাতা দেখা হয় সেটাই আসল, তার ভিত্তিতেই চাকরি বা চাকরি নয়।
কত আর
হ্যাঁ, হতে পারে খাতা দেখা সাবজেক্টিভ
মানে টোটালটা ওএমআর হতো।
একটু ওএমআর হতো, ওএমআর শুধু কোয়ালিফাই স্ক্রিনিং টেস্ট, খাতা দেখা তিরিশটা প্রশ্ন।
এই ওএমআরটা হলো কবে থেকে?
আজকের দিনে হলে খুব মুশকিল হতো।
ওএমআরটা হলো কবে থেকে?
ওএমআরটা ষোলো সাল অনলি ওএমআর, এটা বেটার।
ও ষোলো, মানে গোটাটাই ওএমআর।